আজকে ভাগ্নির গায়ে হলুদ, এদিকে আমি মনমরা হয়ে বসে আছি। বিশাল ধুমধাম করে এই বিয়েটা হচ্ছে। মেয়েদের বিদায় বেলা অনেক বেশি কষ্টের হয়, আর আমারও সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। অনুষ্ঠানে ফুচকার স্টল থাকে, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। আর বিয়ের অনুষ্ঠান মানে ভরপুর খাওয়া দাওয়া, সবাই মিলে একসাথে অনেক আনন্দ করা হয়, কারণ আমাদের মেয়েকে বিদায় দিতে হবে। মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যেহেতু ভাগ্নের গায়ে হলুদ, তাই সুন্দর একটা হলুদ শাড়ি পরে আমি চলে এসেছি। অনেক বেশি শীত ছিল, বাতাসও ছিল, কিন্তু আমি সোয়েটার পরিনি, কারণ আমি জানতাম বিয়ের প্রোগ্রামে অনেক মানুষের ভিড়ে গরম লাগবে। এসে দেখি কনেকে নিয়ে যাওয়া হচ্ছে ক্ষীর খাওয়ানোর জন্য। চারিদিকে সবাই অনেক মজা করছিল, যেটা আমরা দাঁড়িয়ে থেকে দেখছিলাম। আমার বিয়েটা খুবই সিম্পল ভাবে হয়েছিল এবং রাদের বাড়িতে শুধু অনুষ্ঠান হয়েছিল, সো এসব আনন্দের আমি কিছুই বুঝি নাই। বাই the way, এই হলুদের অনুষ্ঠানে আমাদের অনেক স্পেশাল মুহূর্ত আছে এবং কেন আমি মনমরা ছিলাম সেগুলো দেখানোর আগে একটু বলতে চাই। আপনারা যারা ঘরে বসে চা খাওয়ার মাধ্যমে ওজন কমাতে চান, তাদের জন্য বেস্ট হলো এই অর্গানিক স্লিমিং টি, যা প্রতিদিনই সকালে এবং রাত্রে খালি পেটে খেলে আপনার মাসে পাঁচ কেজি ওজন কমবে। তবে অবশ্যই চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই অর্গানিক স্লিমিং টিটা আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। এই চাটা বর্তমানে সবার নজর কেড়েছে, কারণ অনেকেই স্লিম হয়ে গেছে। ইনশাল্লাহ রেগুলার নিয়মিত খেলে আপনার ওজনও কমবে। সো দেরি না করে এখনই অর্ডার করুন। গায়ে হলুদের অনুষ্ঠানে সবার জন্য স্পেশাল গিফট ছিল এবং অবশ্যই টোকেনের মাধ্যমে আমাদের ফুচকা খেতে হতো। এই সুন্দর একটা ব্যাগের মধ্যে কলম, তারপরে আরো সুন্দর সুন্দর কিছু গিফট ছিল। টোকেন পাওয়ার সাথে সাথে আমি আর দেরি করি নাই, চলে গিয়েছিলাম ফুচকা খেতে। এখনকার বিভিন্ন অনুষ্ঠানে এই ফুচকার স্টল দেওয়া একটা ট্রেন্ড হয়ে গেছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা, আমাকে সুন্দর শাড়ি পরে সিম্পল সাজগোজে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চারিদিকে সবাই কত আনন্দ করছে, কত রং, সবার কত ভালোবাসা, বাট তারপরও কেন জানি মনের ভেতর থেকে একটা হাসি, আনন্দ এসব আসে না। এদিকে আমাদের বিয়ের কনে স্টেজে তার ফিলিংস গুলো শেয়ার করছিল, যেমন তার নানা নানিদের কতটা মিস করবে বা ফুপিদের কত মিস করবে। সবার সাথে কথা বলছিল আর কান্না করছিল, যেটা আমি চুপি চুপি দাঁড়িয়ে থেকে দেখছিলাম। অ্যান্ড আমিও ইমোশনাল হয়ে গিয়েছি। একটা মেয়েকে বিদায় দেওয়ার জন্য আমাদের কত কিছু করতে হয়, তাই না? একটা মেয়ের বিয়ের সময় যতটা কষ্ট পায়, আমার কাছে মনে হয় এই ফিলিংসটা একটা মেয়ে ছাড়া আর কেউ বুঝবে না। অনেকদিন পরেই আমরা সবাই একসাথে হয়েছি এবং যেহেতু সবারই ভাগ্নি হয়, তাই এভাবে একসাথে হওয়া। অ্যান্ড আমাদের সবাইকে প্যাকেটে করে খাবার দেওয়া হয়েছিল অ্যান্ড আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। খাবারটা অনেক মজার ছিল। আর এই অনুষ্ঠানটা হয়েছে রাজশাহীর গ্র্যান্ড তোফা কমিউনিটি সেন্টারে, যেটা লোকেশন রাজশাহী এসএ পরিবহনের সামনে আর কি। অনেক বড় ছিল এই কমিউনিটি সেন্টারটা, আমার কাছে ভালোই লেগেছে, প্রথমবার এসেছি। যাই হোক, এখন আমরা মেয়েকে হলুদ পরাতে এসেছি। আমরা আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ এখানে অনেক বেশি ভিড় ছিল। আমাদের ভাগ্নি এত বেশি মিষ্টি খেয়েছে যে তার এখন ভালো লাগতেছে না। তারপর আমি একটু করে কেক খাওয়াই দিলাম।
এবং সবার হলুদ পরানো শেষে, মানে প্রোগ্রাম শেষে আর কি মিউজিক পার্টি ছিল, যদিও সবাই অনেক এনজয় করেছে, আমি বসে বসে দেখছিলাম। এমনিতেই এখন প্রায় অনেক রাত হয়েছে, প্রায় বারোটা বাজে, আর আমরা এখনো বাসায় যাইনি। কখন বাড়িতে যাব, কখন ফ্রেশ হব। সকাল আটটার দিকে আবার রং খেলার প্রোগ্রাম আছে। সো সবকিছু নিয়ে খুব টেনশনে ছিলাম। সবকিছু মিলিয়ে এই হলুদের প্রোগ্রামটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সবাই অনেক এনজয় করেছে। আমাদের ভাগ্নে অনেক সুখী হোক, দোয়া করি। আজকের এই হলুদের প্রোগ্রামের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।